নাকের জ্বালায় শ্বাসকষ্ট, ঘরে টেকা দায়, এমন চিত্র উঠে এলো হুগলির রিষড়ায়। রাতের রিষড়া ভরে গেল ধোঁয়ায়, নাকের জ্বালায় শ্বাসকষ্টে চূড়ান্ত ভোগান্তিতে স্থানীয় বাসিন্দারা। হুগলির রিষড়া থানার পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিস্তীর্ণ অঞ্চল ঢেকে গেল ধোঁয়ায়। এলাকার মানুষদের অভিযোগ, প্রতি বছর শীতকালে কিছু খড়খানা এবং পৌরসভার মদতে স্থানীয় কিছু অসাধু ব্যক্তি আবর্জনার স্তূপ পুড়িয়ে পরিবেশ দূষণ করছে। ফলে নাকের জ্বালা, শ্বাসকষ্টে বাড়ি থেকে বেরিয়ে অন্য এলাকায় অপেক্ষা করতে হচ্ছে স্থানীয়দের। অভিযোগ শুধু তাই নয়, বারবার পৌরসভাকে জানানোর পরেও নির্বিকার পৌর প্রশাসন, এমনটাই অভিযোগ স্থানীয়দের।
খুবই কষ্ট, মানে এই ধোঁয়ায় আমি হেঁটে আসছিলাম, আমার প্রচুর কষ্ট হচ্ছে,
কি কষ্ট হচ্ছে মেনলি?
শ্বাসকষ্ট হচ্ছে।
আচ্ছা,
বিশেষ করে আমি যখন বড় আমার শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে তো বাচ্চাদের আরো হবে, বৃদ্ধাদের আরোই হবে। এটা যত তাড়াতাড়ি চেষ্টা করুন এটাকে।
বেশি ডাকিনি আমরা, কেন তাও পনেরো কুড়ি জন মিনিমাম আসবে।
পৌরসভার ভূমিকা তো কিছু নেই, পৌরসভার যদি ভূমিকা থাকতো তাহলে তো কিছু মানে আজকে এই ধোঁয়াটা আমাদের দেখতে হতো না।
এখানে তো খুবই এরপরে জয় মাতা দি, এরপরে
হ্যাঁ, ক্যান্সার নিশ্চয়ই হতে পারে, ক্যান্সারের থেকে আরো বড় রোগ। আমরা চাই যাতে যত তাড়াতাড়ি সুবিধা করতে পারে, মানে এখানকার যারা আছে তারা যাতে তাড়াতাড়ি সুস্থ সবাইকে দিতে পারে একটা ভালো, সেটাই চাইছি।
মানুষই তো
হ্যাঁ নিশ্চয়ই, আবর্জনা মানে এই দিকটা বেশি আবর্জনা, সব দিকেই, আমাদের ওদিকেও আছে, তো এই দিকটা বেশি। হ্যাঁ, আবর্জনা শহরই বলবো।
এটা তো পেপারেই
কাকে কাকে
হ্যাঁ,
চলে এসছে।
কাকে বলবেন আবর্জনা শহর
আমাদের এই শহরটাকেই বলছে রিষড়াকে।
মানে রিষড়াকে? আপনার নাম?
আমার নাম টিনা সমদ্দার।
গন্ধ মারছে,
কষ্ট কিসের হচ্ছে?
শ্বাস ফুলছেই তো, শ্বাস নিতে পারছি না আমি, কি করবে বলো?
এটা কোন জায়গাটা এটা এটা হচ্ছে এটা?
এইটা রিষড়া আছে,
আচ্ছা, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম আছে রিষড়া পুলিশ স্টেশন আছে এইখানে বগল।
এই ধোঁয়াটা কতক্ষণ ধরে আছে মোটা?
জানি না আমি।
তোমার নাম ভাই বলতে পারো?
আমার নাম আশরাফ আলী।
দেখা যাচ্ছে না কিছু, ভিজিবিলিটি কিছু নেই,
অসুবিধাটা কি হচ্ছে?
শ্বাসকষ্ট হচ্ছে।
কতক্ষণ ধরে রিক্সা এখানে ধোঁয়াতে এরকম
আমি তো এখন এসেছি পাঁচ সাত দশ মিনিট ধরে দেখছি, হুম,
এরকম ধোঁয়ায় ঢেকে গেল? মানে এটা কি রিষড়া থানার সামনে থেকে পুরো একদম ধোঁয়া ঢাকা?
হ্যাঁ,
আপনি লোকাল বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম? কি অসুবিধা হচ্ছে?
প্রত্যেক বছর এই ঠিক শীতকালে এখানে ভাগাড় আছে পাশেই, ভেস্টেড ল্যান্ড, ডালডা ফ্যাক্টরি, এখানে কিছু লোক আবর্জনা পোড়ায়।
হ্যাঁ বলুন। হুম হুম
আবর্জনাতে যেরকম তার ফার যেটা কিনে নিয়ে আসে এখানে পোড়ায়, আর তার থেকে লোকের খুবই অসুবিধা হয়।
হুম হুম।
এখানে আশেপাশে যাদের বাড়ি আছে তাদের বাড়িতে যে শিশু আছে, বয়স্ক মা বাবা আছে, তাদের শ্বাসের খুবই চাই। যেখানে কি হচ্ছে তার সঙ্গে সঙ্গে যে এরিয়াটা হচ্ছে ওটা শ্রীরামপুর থানার, থানার লোককেও দেখতে চাই যে এখানে রোজ যে পোড়ানো হচ্ছে আর এইভাবে পলিউশন হচ্ছে, যেটা থেকে মানুষের কষ্ট হচ্ছে, ক্যান্সার থেকে নিয়ে দামা থেকে অনেকগুলো রোগ হবে। আপনি আমি একটু বরদাস্ত করবো যে কোলে বাচ্চা আছে, যার বাড়িতে বৃদ্ধ মাতা মা বাবা আছে, যারা রুগী আছে, তাদের কি অবস্থা হবে আপনারা বুঝতে পারবেন। আপনারা একটু আগে গেলে আরো ধোঁয়া পাবেন, এখানে তো কম আছে। আর ওইদিকে যদি যাবেন দেখতে পারবেন যে আগুন জ্বালানো আছে থানার সামনে, সেই জন্য তো থানাকে দেওয়া হচ্ছে চিঠিটা।
থানা নিজেই ভুগছে, থানার ভেতরে যান, ওখানেও পলিউশন আছে। আমার নাম মনোজ সিং।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।